উম্মার এই ইয়াং জেনারেশন থাকতে উম্মা কেন নির্যাতিত হবে নিপীড়িত হবে অধোপতিত হবে পেছনে পড়ে থাকবে কেন তাদের শক্তি থাকবে না কেন তারা অন্যদিকে চ্যালেঞ্জ করতে পারবে না সেটা ইন্টালেকচুয়ালি ফাইন্যান্সিয়ালি অথবা যদি বলি মোরালি অথবা বলি পলিটিক্যালি কেন আপনি গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারবেন না আপনারা থাকার পরেও উম্মা কেন ডিগ্রেড কেন পিছনে চলে যাবে এটা তো হতেই পারে না আপনারা থাকতে আপনি একবার চিন্তা করে দেখেন তো আপনার বয়সে একজন খালেদেব নবালিদের সামনে গোটা পৃথিবী দাঁড়াতে পারে নাই আপনার বয়সে একজন মোহাম্মদ বিন কাসেমের সামনে গোটা পৃথিবী দাঁড়াতে পারে নাই আপনার বয়সে ওকবাইবনে না নাফে আটলান্টিক মহাসাগরের সামনে দাঁড়িয়ে বলেছেন হে আল্লাহ তুমি জানো এই আটলান্টিক সাগর আমার কাছে কিছু না যদি আমি জানতাম এই সাগরের ওই পাড়ে কিছু মানুষ আছে তাদের কাছে তোমার দিন পোছাতে হবে তাইলে এই সাগরকে আমি কিছুই মনে করতাম না আমি ছাপিয়ে পড়তাম এই সাগরে তোমার দিন ওইখানে পৌঁছে দেওয়ার জন্য, ওইখানকার মানুষকে তোমার দিনের আলো দেওয়ার জন্য